নমস্কার, গুড মর্নিং। আর একটি সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে তারিখ 25শে মার্চ 2025 এবং ঘড়িতে বাজছে প্রায় 5টা বেজে 40 মিনিট। বেরিয়ে পড়েছি আমার 365 ডেজ চ্যালেঞ্জের আরও একটি সকালে নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য হাঁটা, দৌড়ানো এবং ব্যায়াম করতে, যা আমাকে প্রতিদিন সকালে যে 1 ঘন্টার সময় আমি যেটা নিজেকে সুস্থ রাখার জন্য বের করি, তারপর আমার যে ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেংথ বা পজিটিভ এনার্জি যেটা আমি পাই, সেটা বলে আমি বোঝাতে পারবো না। আর আজকে আমার এই সকালটা শুরু করা এর পেছনে যে মোটিভেশন, যে মানে ইন্সপিরেশন যেটা কাজ করছে, সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, উনি আমার এই সমগ্র জাতির জন্য যেটা বলে গেছেন যে উঠো, জাগো এবং ততক্ষণ পর্যন্ত চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাও যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারোনি। আমি এই যে 365 ডেজ যে নিজেকে দেওয়া যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে আমার মূল লক্ষ্য হচ্ছে যে আমি আফটার এটা কমপ্লিট করার পর নিজের মধ্যে ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেংথটা বাড়ানো, নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখা এবং একটা নেশামুক্ত সমাজ গঠনে আমি যেন অগ্রণী ভূমিকা নিতে পারি। তো এই হচ্ছে মূল লক্ষ্য নিয়ে আমার এগিয়ে চলা। মারণব্যাধি নেশা যে মানুষকে কিভাবে ধ্বংস করতে পারে, একটা পরিবারকে ধ্বংস করতে পারে, সেটা কল্পনার অতীত। যখন এই যে 365 ডেজ চ্যালেঞ্জের কথা আমি ভাবিও নি, তখন আমার মনে যে বিষয়টা দাগ কেটেছিল এবং তারপর আমি এই যে মারণব্যাধি নেশা থেকে কিভাবে মানুষকে বের করে আনা যায়, কিভাবে মানুষের মধ্যে চেতনা জাগানো যায় এবং আমার সমাজের প্রতি দায়বদ্ধতা কি, সেগুলো আমি যখন আরও ব্রেনস্টর্মিং করি, বরাবরই নেশা যারা করে এবং নেশা করার পর যাদের মধ্যে যে বিরূপ অবস্থা তৈরি হয়, সেগুলো দেখে আমাকে সবসময় বিরক্তি ভাব দেখাতো এবং আমি প্রোটেস্টও করেছি। বাট আমার মনে হয়েছে সেটা শুধু একটা স্বল্প স্তরে হয়েছে। নেশার কারণে অকালে কত মায়ের সন্তান অকালে মৃত্যুবরণ করেছে, বাবার কাঁধে সন্তানের লাশ উঠানের কোণে সেই অকালে তরতাজা যুবকের লাশ শুয়ে থাকে। এগুলো আমাকে মানে একদম সম্পূর্ণভাবে মানে ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে, যার কারণে আমি ভাবলাম যে না, এটা শুধু আমার নৈতিক দায়িত্ব না, আজকে নিজেকে নেশা থেকে বিরত রাখা এটাই শেষ কথা নয়। নেশা নামক মারণ বিধির প্রকোপে যারা আক্রান্ত এবং যারা এটাকেই জীবনের একমাত্র লক্ষ্য করে নিয়েছেন, তাদেরকে সেখান থেকে বের করে আনার জন্য, তাদেরকে সেই নেশার বিরুদ্ধে তাদেরকে সচেতন করা, নেশার যে কুপ্রভাব, তার যে ক্ষতিকর দিক সেগুলোকে তুলে ধরা, প্রতি মুহূর্তে সচেতন করা এবং যারা এখন যুব সমাজ, শিশু, স্কুল কলেজে পড়ছে তাদেরকে সেগুলো বিস্তৃতভাবে বলা, এটাই হচ্ছে মূল লক্ষ্য আমার। এবং নেশামুক্ত সোসাইটি তৈরি করতে হলে সেটাকে একদম অঙ্কুর থেকে তার জন্য কাজ করতে হবে এবং সেই লক্ষ্যেই কাজ করা এবং ফিজিক্যালি ফিট থাকলে সুস্থ মন, সুস্থ শরীর, তখনই একটা ভালো প্রোডাক্টিভ কাজ এবং মানুষকে, সমাজকে একটা যুবক বা যুবতী ভালো কিছু দিতে পারবে। আমি রিসেন্টলি লাস্ট উইকে আমি কলকাতায় ছিলাম, সেখানে দেখেছি উচ্চশিক্ষিত মহিলা থেকে পুরুষ সবাই অফিস থেকে বেরিয়ে তামাক সেবন করছেন এবং ঠিক যেখানে দেখছি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তামাক সেবন করছে, বিভিন্ন ধরনের নেশায় আচ্ছন্ন হয়ে সেই নেশাগুলোকে সেবন করছে, which is very bad. এবং আমি আনএক্সপেক্টেড, আমি শক ছিলাম। তাই যতদিন বাঁচব এই নেশার বিরুদ্ধে একদম শুধু আমার লড়াই বা প্রতিবাদ সংগ্রাম নয়, এটা আমার নৈতিক দায়িত্ব। আজকে যদি চুপ করে যান তাহলে দেখবেন যে আপনার কোনো আত্মীয়, পরিবারের সদস্য সে কোনো না কোনোভাবে নেশায় জড়িয়ে পড়ছে। এরপর আপনাদের পরিবার, আপনাদের যে সংসারের যে অশান্তিগুলো সেগুলো কি পরিমাণ বের হয় এবং এর ফলে অর্থ লস, শারীরিক সুস্থতা সব কিছু শেষ হয়ে যায় আর তৈরি হয় সমাজের মধ্যে এক অপরাধের সূচনা। তো আজকের শিশুকে, আজকের কিশোরকে আমার সুস্থ রাখা, তার জন্য একটা বাসযোগ্য সমাজ তৈরি করে যাওয়া, এটা আমাদের সকলের নৈতিক কার্য। এটা থেকে আমরা কোনোভাবে পিছুতে পারি না। আমাদের মূল লক্ষ্য হওয়া প্রয়োজন যে কোনো অবস্থাতে নেশাকে এই সমাজের নবপ্রজন্মের কাছে আসতে দেব না। এর জন্য যা করতে হয় তা করা প্রয়োজন। আজকের আমার 365 ডে চ্যালেঞ্জের 42তম দিনে সকালের যে আমার 1 ঘন্টা হাঁটা, ব্যায়াম, দৌড়ানো, সঙ্গে কিছুটা মেডিটেশন, এটা আমি আজকের শেষ করলাম এবং এখন কিছুটা রেস্ট নিয়ে আবার শুরু করব আমার এই দিনের যে দৈনন্দিন কাজকর্ম সেটা। এবং আজকে 25শে মার্চ, মঙ্গলবার এবং সপ্তাহের দ্বিতীয় দিন। আপনাদের সবার দিনটি অত্যন্ত ভালো কাটুক এবং আপনাদের সকলের দিন সুন্দর হোক, এটাই পরম করুণাময় সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। এবং সবাই যা যা গতকাল অসম্পূর্ণ কাজ রয়ে গেছে এবং আজ যা আপনারা পরিকল্পনা করেছেন সবগুলো আপনাদের পূরণ হোক, এটা আশা আকাঙ্ক্ষা রেখে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দিনটি সবার ভালো কাটুক।